বিশ্বাস করবেন কি না জানি না, তবে এই রেসিপিটা যেদিন আমি তৈরি করি সেদিন অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলি, আর কখন যে প্লেটের ভাত শেষ হয়ে যায় আমি টেরই পাই না, খেতে এতটাই মজার। তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি হাড় ছাড়া গরুর মাংস, আর মাংসগুলোকে ছোটো সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি 1 কাপ পরিমাণ পানি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, কিছু ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো এখানে অ্যাড করব লবণ। তারপর এখানে অ্যাড করব কিছু আস্ত গরম মশলা। আপনারা চাইলে আস্ত গরম মশলা পরিবর্তে এখানে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে হাই আঁচে তারপরে রান্না করব। মাংসটা যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। তো ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই আছে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এভাবে করে নাড়াচাড়া করে তারপরে মাংসটা সিদ্ধ করে নিতে হবে। আর মাংসটা কিন্তু এই পানি দিয়ে সিদ্ধ করে নিব আমি, তারপর আর কোনো পানি অ্যাড করব না। তাই তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও মিডিয়াম আঁচে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়। পানিটা অনেকটা টেনে এসেছে, এ পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো এরই মাঝে কিন্তু পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। ওই পর্যায়ে এখানে ছোট করে কাটা আলু দিয়ে দিলাম, আর ফালি করে কাটা দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার আর পানি অ্যাড করব না, নাড়াচাড়া করে আলুটা অর্ধেকটা এখানে সিদ্ধ করে নেব। খুব ভালোভাবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করছিলাম। তো এরই মাঝে অনেকটা পানিটা শুকিয়ে এসেছে। তো চুলা থেকে মাংসটা নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর অন্য একটি পাত্রে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে অ্যাড করব শুকনো মরিচ। আর মরিচটা একটু টেলে নেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো নাড়াচাড়া করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা সুন্দর কালার এসেছে। তো ওই পর্যায়ে যে আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম ওই মাংসটা এখানে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করতে হবে। এই মাংসটা রান্না করা যতটা সহজ খেতে ঠিক ততটা মজার। আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়া। রেসিপি ভালো লাগলে শেয়ার করা অনুরোধ রইল। আর এরকম মজার মাংস তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। যাকে খাওয়াবেন এই মাংসটা সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, খেতে ঠিক এতটাই মজার। তো এরই মাঝে কিন্তু আমার মাংসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি চুলার আঁচটা অফ করে দেব। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।